নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কুড়মুড়ে খাস্তা আলুর প্যাটিস। খুবই সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। এই উপকরণগুলো দিয়ে ময়দাটা একটু হাত দিয়ে ময়ম দিয়ে নিতে হবে। দেখুন ময়ম দেওয়া হয়ে গেছে। এই যে ময়দাটা চেপে ধরলে, মুঠো করে ধরলে দলা হয়ে যাচ্ছে, মানে বুঝতে হবে যে ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব আর একটু ভালোভাবে মেখে নেব। এই মাখার উপরেই কিন্তু নির্ভর করবে আলুর প্যাটিসটা কতটা খাস্তা হবে। এবার এটা ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে দেবো। ময়দার ডোটা খুবই মসৃণ ও সফট হবে। একটা বাটিতে দু চামচ ময়দা নিয়ে জল দিয়ে একটা গুলা তৈরি করে নেব। এরপর একটা আলুর পুর তৈরি করে নেব। এর জন্য কড়াইতে আমি এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন সর্ষের তেল আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাটা একটু হালকা নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এর থেকে তেল বেরিয়েছে, মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব তিনটি মিডিয়াম সাইজের আলু, একটু ম্যাশ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সঙ্গে আলুগুলো আমি ভালোভাবে রান্না করে নেব যতক্ষণ না এর একটা সুন্দরভাবে কালার চলে আসে। অনবরত নাড়িয়ে চাড়িয়ে এটা বেশ কিছুক্ষণ টাইম নিয়ে রান্না করে নিতে হবে। দেখুন আলুগুলো, আলুটা অনেকটা হয়ে এসছে কষানো, এর কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আপনারা এখানে ধনেপাতা নাও দিতে পারেন। এবার ধনেপাতার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নেব ও আরও কিছুক্ষণ রান্না করে নেব।
পাঁচ মিনিট পরে সমস্ত আলুটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু ডিপ কালার হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে সমস্ত আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে আলুর পুরের মধ্যে গরম মশলার গন্ধটা সুন্দরভাবে মিশে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরটা রেডি করে নিলাম। দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। দেখুন দশ মিনিট পরে ময়দার ডোটা এরকম হয়েছে। এবার আবারও একটু ভালোভাবে আমি মেখে নেব এই ময়দার ডো থেকে।
আমি।
তারপর এই ছুরির সাহায্যে করে কেটে নেব। তারপর বড় বড় গোল করে লেচি কেটে নেব, কেননা প্যাটিসে একটু বড় বড় লেচি কাটতে হয়। এবার এই লেচিগুলো গোল গোল করে শেপ দিয়ে নেব। বাদ বাকি ময়দা থেকেও, ময়দার ডো থেকেও গোল গোল করে শেপ দিয়ে নিলাম। এরপর একটা লেচি বেলুনের ওপর নিয়ে নিলাম, একটু তেল দিয়ে একটা রুটির শেপ করে নিলাম। এবার এই রুটির চারিদিক কোনা করে আমি কেটে দেব আর এক্সট্রা ময়দাগুলো রেখে দেব। এরপর পুরটা এই চৌকো শেপের মাঝখান বরাবর দিয়ে দেব। এবার যে ময়দার গোলাটা করে রেখেছিলাম সেটা একটা চামচের সাহায্যে চারিদিকে দিয়ে দেব। চারিদিকে ভালোভাবে দিতে হবে, নাহলে ভাজার সময় প্যাটিসগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এই কোনা বরাবর সমস্ত মুখগুলো চেপে দেব আঙুল দিয়ে। এই পাশেও একই রকমভাবে চেপে প্রেস করে দেব। তো রেডি হয়ে গেল একটা প্যাটিস। এরপর আর এক ধরনের প্যাটিস বানানো দেখাবো। রুটিটা গোল করে বেলে নিয়েছি, নিয়ে এই যে ভাঁজ করে করে শেষ প্রান্ত পর্যন্ত আসতে হবে, আগিয়ে পিছিয়ে। তারপর এটাকে একটু গোল করে মুখগুলো এক জায়গায় আনতে হবে, যেরকম জিলিপির প্যাঁচ দেয় সেরকম। তার মুখটা ভালোভাবে আটকে দিতে হবে। এরপর একটু প্রেস করে আবার রুটির শেপে বেলে নিতে হবে। এরও ধারগুলো কেটে দিলেই দেখুন একটা চৌকো শেপ চলে আসবে। এর মাঝখান বরাবর আলুর পুরটা দিয়ে দেবো।
দিয়ে ময়দার যে গুলাটা করেছিলাম এটা ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে মুখটা প্রেস করে দিতে হবে। এইভাবে করলে এর গায়ে ভাঁজ ভাঁজ ডিজাইন চলে আসে। এরপর কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, একটা প্যাটিস দিয়ে দিলাম। এটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন প্যাটিসটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এরপর বাদবাকি প্যাটিসগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে অবশ্যই ভাজতে হবে, নাহলে কিন্তু এটা খাস্তা হবে না। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আলু প্যাটিস। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য।